হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমি রায়হান বলছি জাপান থেকে। আজকে 11 এপ্রিল 2025। তো আজকে আমাদের সাথে আছে আমাদের দুজন স্টুডেন্ট। তাদের সাকসেস স্টোরি আপনাদের সাথে শেয়ার করব, তাদের প্রিভিয়াস ফেইলিওর এবং এখন ওনারা কোথায় আছেন সবকিছুই আমরা শেয়ার করব। Okay Alif, please introduce yourself.
Hello everyone, আমার নাম আলিফ আহমেদ। আমি ঢাকা ধানমন্ডিতে থাকি এবং আমি 2022 সালে একটা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েট হয়েছি, Bachelor of Science in Computer Science Engineering. এখন আমি জাপানে আছি একটা গভর্নমেন্ট ইউনিভার্সিটিতে মাস্টার্স প্রোগ্রামে।
Okay, thank you. Okay Sajedul, please introduce yourself.
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি সাজিদুল ইসলাম। আমি ব্যাচেলর কমপ্লিট করেছি একটি প্রাইভেট ইউনিভার্সিটি থেকে বাংলাদেশে। আমার ডিপার্টমেন্ট ছিল সিভিল ইঞ্জিনিয়ারিং। বর্তমানে আমি জাপানে আছি মাস্টার্স প্রোগ্রামে একটি গভর্নমেন্ট ইউনিভার্সিটিতে। জি।
Okay Alif, previous time আপনার একটা রিজেকশন কেস ছিল, ওইটা সম্পর্কে কি আমাদের সাথে একটু শেয়ার করবেন?
হ্যাঁ জি অবশ্যই। 2023-এ আমি অ্যাপ্লাই করেছিলাম সেপ্টেম্বর সেশনের জন্য, মানে সেপ্টেম্বর অক্টোবরের যে সেশনটা আছে ওটার জন্য। তো যখন আমি অ্যাপ্লাই করি তখন আমাকে আর কি ইউনিভার্সিটির একটা স্কুলে শিক্ষার্থী হিসাবে আর কি জয়েন করা হয়।
ল্যাঙ্গুয়েজ।
ল্যাঙ্গুয়েজ, জি ল্যাঙ্গুয়েজ স্কুলে। বাট যখন আমি আর কি ইন্টারভিউ দিই, ফেস করি, তখন আমার তারা অফার লেটারটা দেয়, বাট যখন আমি সিওর জন্য আবেদন করি তখন তারা আমাকে সিওটা দেন। আহ, তার কারণ হচ্ছে
মানে ইমিগ্রেশন রিজেক্টেড করেছে।
ইমার্জেন্সি রিজেক্টেড করেছিল, কারণ যখন আমি মানে যার মাধ্যমে বা যার থেকে আমি একটু হেল্প নিয়ে আমি একটা আবেদন করেছিলাম, তখন সে আমাকে বলছিল যে রিজেকশন কজ যেটা আমাকে জাপান ইমিগ্রেশন বলছে সেটা হচ্ছে ব্যাংক। আর সেকেন্ড হচ্ছে হলো কার আমি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, বাট আমি অ্যাপ্লাই করেছিলাম মেডিকেল একটা ইউনিভার্সিটিতে, মানে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে, বাট একটা মেডিকেল ইনস্টিটিউটের আন্ডারে। সো এই দুইটা ছিল মেজর কজ আমার রিজেকশনের।
I see. Okay, same case, similar case, I mean similar case বলব, ওইটা সাজেদুলের ক্ষেত্রেও হয়েছিল। তো সাজেদুল, ওইটা কি আপনি একটু শেয়ার করবেন?
জি অবশ্যই। আমি 2018-তে অ্যাপ্লাই করেছিলাম আমার ল্যাঙ্গুয়েজ স্কুলের ক্ষেত্রে জন্য অ্যাপ্লাই করেছিলাম। আমারও ওই এর ব্যাংক স্টেট বা আমার ব্যাংকের সমস্যাটা হয়েছিল যখন আমি রিজেক্ট হয়েছিলাম। এইটা আর কি ভাইয়া।
ওকে, আর এখন যে আমাদের সাথে কাজ করেছেন, কবে থেকে করেছেন বা কোন কোন ব্যাপারে সাপোর্ট পেয়েছেন, এটা যদি আপনি নিজে থেকে একটু শেয়ার করেন।
আপনার প্রিভিয়াস প্রিভিয়াস রিজেকশনের ব্যাপারে আমরা মানে ওইটা কিভাবে রিকভার করা হয়েছে, ওইটা একটু ইন ডিটেলস একটু শেয়ার করতেন, একদম শুরু থেকে।
জি অবশ্যই। আহ, জি অবশ্যই। 2024-এর জানুয়ারিতে আর কি আমি আপনার কাছে পরিচিত হই যে জাপানে যাওয়ার জন্য যে ডকুমেন্টস গুলো লাগে সেই ডকুমেন্টস গুলো আপনি আমাকে একটু গাইডলাইন করার জন্য আপনার সাথে আমি যোগাযোগ করি। তো আপনি আমাকে ওইখানে A to Z যা যা ডকুমেন্ট লাগে সবকিছুতে আপনি আমাকে হেল্প করেন। লাইক মনে করেন অফার লেটারের জন্য যে আমার ইন্টারভিউ ছিল সেই ইন্টারভিউ প্রসেসটা কীভাবে হতে পারে, কোশ্চেনগুলো কীভাবে হতে পারে, কোশ্চেন হলে আমার অ্যান্সারগুলো কীভাবে দেওয়া লাগবে। প্লাস ইউনিভার্সিটিতে আমার যে ডকুমেন্টগুলো সাবমিট করতে হয় লাইক আমার রিসার্চ পেপারের জন্য, সেইগুলোর ক্ষেত্রে যখন আমি কিছু বুঝতাম না তখন আমি আপনাকে বললে আপনি আমাকে সেই গাইডলাইন দিতেন যে আলিফ তুমি এইভাবে এইভাবে যাও, তো এই কোশ্চেনটা দেখো এইভাবে এইভাবে তুমি পেয়ে যাবে। তো ওইভাবে আমি আগানোর পর যখন আমি সাবমিট করি তখন আমার প্রফেসর আমাকে অ্যাকসেপ্ট করে অ্যাজ এ ইউনিভার্সিটি স্টুডেন্ট। তখন তারা আমাকে অফার লেটার দেয়। দেওয়ার পরে যখন আমি সিওর জন্য আবেদন করি তখন আর কি আমার সিও একটু প্রবলেম হয়ে গেছিল, কারণ আমি শিওর ছিলাম না পাবো কি পাবো না, কারণ গত সিওর জন্য আর কি মিস্টেক হয়ে গেছিল। ওটার প্রপার আমি রিজন দেখাইতে পারতেছিলাম না, কারণ আমি নিজেও ঠিক প্রপারটা জানতাম না, কারণ আমি একটু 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 জানতাম। তো তো তারপরে যখন আমি সবকিছু ডকুমেন্টসগুলো প্রপার ওয়েতে জানলাম, জানার পর যখন আমি আপনাকে জানালাম তখন আপনি আমাকে বললেন যে তুমি রিজেকশন যেটা হয়েছিল সেটা তুমি এইভাবে এইভাবে বা গাইডলাইনটা যেভাবে এখন দিয়েছিলেন সেভাবে আগে সাবমিট করো। তো তখন আমি ওইভাবে আর কি সাবমিট করার পরে আলহামদুলিল্লাহ আমার সিওটা উঠে যায়। তারপরে যে এখন আমি জাপানে আছি।
আচ্ছা, আপনি কি টাইমলাইনের ব্যাপারে মনে হয় একটু মিস্টেক করছেন। আপনি কি জানুয়ারি থেকে প্রসেসিং স্টার্ট করেছিলেন নাকি কবে থেকে, কতদিন আগে থেকে? নর্মালি তো আমরা 10 মান্থ আগে থেকে আমাদের স্টার্ট করার কথা।
না, আমি তো আরও 23 সাল থেকে আবেদন চলতেছে, বাট মূলত যেটা আর কি মানে অ্যাকচুয়াল যে ডেটটা ছিল মানে অ্যাপ্লিকেশন করার ডেটটা।
আমাদের আমাদের সাথে কবে থেকে আপনি কানেক্টেড হয়েছিলেন?
ও, আপনাদের সাথে তো আমি ইয়েতে 2023-এর জানুয়ারি থেকে।
24শে জানুয়ারি।
24শে জানুয়ারি, জি জি, 24শে জানুয়ারি। বাট আমি শুরু করছিলাম 2023-এর আরও এপ্রিল থেকে সেশনে, তখন আমার অফার লেটারও আসে নাই, সবকিছু রিজেকশন ছিল। তারপরে সেপ্টেম্বরে যখন সেপ্টেম্বর অক্টোবর ইনটেকে যখন অ্যাপ্লাই করি তখন আমার অফার লেটার ছিল বাট সিও আসেনি। তারপরে আমি এপ্রিল সেশনের জন্য যখন আবেদন করি এবং আপনার গাইডলাইনে করি তখন আমার অফার লেটারও আছে, সিও আছে। আর এখন আমি জাপান।
ওকে। আর আপনার যে ইউনিভার্সিটির যে ইন্টারভিউটা ছিল, এটা ডিউরেশনটা কেমন ছিল বা মানে কয়জন প্রফেসর ছিল আপনার ইন্টারভিউতে?
আমার ইন্টারভিউতে দুজন প্রফেসর ছিল এবং আমার ইন্টারভিউ ডিউরেশন ছিল প্রায় 40 মিনিটের মতো। তো এইখানে আমার প্রফেসর যিনি আমাকে মূলত আমার প্রফেসর ছিল যে উনি আমাকে কোশ্চেন করেছিল যে আমি তাকে যে রিপোর্ট প্রপোজাল যে দিয়েছিলাম রিসার্চের জন্য, সেই রিসার্চের উপরে সে আমাকে কোশ্চেন করেছিল যে আমার ফিউচার প্ল্যান কি, তো আমি এটাই কেন চুজ করলাম, এটা চুজ না করে আরেকটা কেন চুজ করলাম না, তো এইসব ব্যাপারে আর কি তার কোশ্চেনগুলো ছিল। প্লাস আমার ব্যাংক ব্যালেন্স, আমি জাপানে এসে সার্ভাইভ করতে পারবো কিনা সেই সব ক্ষেত্রে, এবং জাপানের ওয়েদার আর বাংলাদেশের ওয়েদার টোটালি ডিফারেন্ট। তো সেই ক্ষেত্রে আমার একটু ওভারঅল সবকিছুই আমার তার সাথে ডিসকাস করার পরে সে আমার চুজ করে।
ওকে, ঠিক আছে। তো সাজেদুল, আপনার এক্সপিরিয়েন্স যদি আমাদের সাথে, আপনি কবে থেকে কাজ শুরু করছেন বা কীরকম টাইম লাগছে, এই ব্যাপারটা যদি একটু শেয়ার করেন, বা আপনার কি কি স্টেপ আপনি ইন টোটাল।
উম, আমি ফার্স্ট ভাইয়ের সাথে যোগাযোগ করছিলাম এটা আসলে আরো আগে। আহ, তখন আসলে আমি জাপানে মানে হায়ার এডুকেশন নিয়ে আমার খুবই নলেজ কম ছিল। আর আমার ভিতরে একটা ভয় কাজ করতো সবসময় যে আমি যে ল্যাঙ্গুয়েজ স্কুলে একটা রিজেকশন খাইছি, ওইটা আমার সবসময় একটা মানে চিন্তা থাকতো হয়তো জাপান আমার জন্য না, বা জাপান মানে হবে না হয়তো আমার জন্য। এই জন্য আমি তখন ভাইয়ের সাথে যখন প্রথম যোগাযোগ করি তখনও মানে আমার ভিতরে ওই নেগেটিভ চিন্তাটা ছিল। তো সেজন্য আমি ভাইয়ের সাথে এইবার অ্যাপ্লাই করার এক বছর আগে ভাইয়ের সাথে আমি যোগাযোগ করেছিলাম, কিন্তু তখন আসলে আমি সেভাবে পজিটিভ ছিলাম না। আমি তখন গেট ব্যাক করতে পারি না, কিন্তু পরে আবার ভাইয়ের সাথে যোগাযোগ করার পরে আমি মূলত কার্যক্রমটা এইবারে শুরু করছিলাম সেপ্টেম্বর, 24শে সেপ্টেম্বর থেকে। সেপ্টেম্বর থেকে শুরু করছি। তারপর প্রথমে ভাই আমাকে প্রফেসর বা আমার প্রোফাইল দেখে প্রফেসর সিলেকশনের ক্ষেত্রে আমাকে হেল্প করছিল। তারপর আমি সেই অনুযায়ী প্রফেসরের প্রোফাইল অনুযায়ী আমি রিসার্চ প্রপোজাল বানাই ভাইয়ের হেল্পে। এরপরে আমি প্রপোজালটা করে ভাইয়ের প্রফেসরের সাথে ইন্টারভিউ ফেস করে দেন আমি নেক্সট কার্যক্রমগুলোতে আগাই। এবং শেষে এই যে এপ্রিল ফেব্রুয়ারিতে আমার ফাইনালটা হয় আর কি, যে সিওইটা আমি পাই ফেব্রুয়ারি এপ্রিলে। এরপরে এখন আমি জাপানে আছি।
ওকে, আপনারা কত তারিখ জাপান আসছেন?
আহ, আমি আসছি ভাইয়া মার্চের 25 তারিখ জাপানে।
জি। জি ভাই, আমিও মার্চের 25 তারিখে জাপানে আসছি।
ওকে, তো আমি যদি সামারাইজ করি, ওনাদের প্রিভিয়াস রিজেকশন কজ ছিল, আর নর্মালি জাপানের ইউনিভার্সিটির প্রসেসগুলো 10 মান্থ আগে থেকে স্টার্ট করাটা সেফ, প্রফেসর সার্চিং, কারণ অনেক সময় দেখা যায় যে প্রফেসর বুকড হয়ে যায়। এই জন্য দেখা যাচ্ছে যে 10 মান্থ আগে থেকে স্টার্ট করলে এটা খুবই স্মুথলি কাজটা করা যায়। তারপর ইউনিভার্সিটি প্রফেসর সার্চিং করার পর তখন প্রফেসর যদি মানে পারমিশন দেয়, তখন ওই ক্ষেত্রে ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করা যায়। তারপর অ্যাপ্লাই করার পর তারা 30 মিনিটের একটা ইন্টারভিউ নেয়, 30 minute to 1 hour, এটা depends, but on average 30 minute plus minus. তো এটা দেখা যায় যে রিসার্চ প্রপোজালের উপর কোয়েশ্চেনগুলো থাকে, মানে রিসার্চ ফিল্ডের উপর। তারপর দেখা যায় যে বেসিক কিছু কোয়েশ্চেন থাকে, কেন জাপান, আর থাকে হলো যে ফাইন্যান্সিয়াল ব্যাপারগুলোতে কোয়েশ্চেন করে যে গ্যারান্টারের ব্যাপারে বা এটা দেওয়া যাবে কিনা সেলফ ফান্ডেড স্টুডেন্টদের ক্ষেত্রে। এই হলো ইয়ে। আর এখানে আসার পর বাট সেলফ ফান্ডেড স্টুডেন্টরা যে এখানে আসার পর ইয়া পায় না, মানে ফুল পেমেন্ট যে করা লাগে ওইরকম না। এখানে আসার পর দেখা যায় 50% বা 100% ওয়েভার পেয়ে যায়, প্লাস মান্থলি সাপোর্টও পাওয়া যায়। তো আপনারা তো মান্থলি স্টাইপেন্ডের জন্য অলরেডি অ্যাপ্লাই করেছেন, বাট রেজাল্ট এখনো হয়নি, তাই না?
জি। জি।
জি ভাই, অ্যাপ্লাই করা হয়েছে।
তো নর্মালি দেখা যায় 6 মান্থ বা 1 ইয়ারের মতো এটা পেয়ে যায়। তো দেখা যাক, ওইটা ইনশাল্লাহ তারা পাবে। বাই the way, যদি বলা হয় যে আমাদের সম্পর্কে বা নতুন কেউ যদি আসতে চায়, মানে বিএসসি ইঞ্জিনিয়ারিং গ্রাজুয়েট, তো আমাদের সম্পর্কে তাকে আপনার রিকমেন্ডেশন কি?
এই ক্ষেত্রে
এক্ষেত্রে আমি বলবো যে, জি জি, সাজুল ভাই বলেন প্লিজ।
না, এই ক্ষেত্রে আমি বলবো যে ভাইয়াদের মাধ্যমে আমি যে হেল্পটা পেয়েছি এবং অ্যাপ্লাইটা করেছি, এটা ছিল খুবই স্মুথ। আমি আগে বলছি যে আমি একবার রিজেকশন খেয়েছিলাম তো ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে, তো আমি চিন্তা করিনি যে জিনিসটা এত স্মুথ হবে। ইঞ্জিনিয়ারিং যারা গ্র্যাজুয়েশন করছে, আমি বলবো যে আমি হাইলি রেকমেন্ড করবো ভাইয়ার মাধ্যমে ভাইয়ার হেল্প নিয়ে কাজ করার জন্য। তাহলে হচ্ছে যে তার অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে কোনো রকমের সমস্যা হবে না এবং যে কোনো সমস্যা হলে সেটা ভাইয়া গাইড করে দেবে এবং খুব স্মুথলি সে কাজটা করতে পারবে।
Thank you. ওকে, আলিফ কিছু বলবেন?
জি ভাই, অবশ্যই আমিও বলবো যে আমিও 100% রেকমেন্ড করবো আপনাকে যে যারা নিউ কামার থাকবে তারা অবশ্যই যেন আপনার হেল্প নিয়ে আসে, যারা আর কি জানবে আপনার সম্পর্কে তারা, কারণ যারা জানবে না তারা তো অবশ্যই পারবে না। বাট মূলত যখন অ্যাপ্লাই প্রসেসটা শুরু হয় তখন একটু কিছুটা ডিফিকাল্ট ইস্যু থাকে, লাইক সাবমিট করার পরে ওইগুলা প্রফেসর একসেপ্ট করে কি করে না, ইউনিভার্সিটি একসেপ্ট করে কি করে না। তো এই ক্ষেত্রে আমি বলবো যারা একটু এই ক্ষেত্রে প্রসেসিং গুলা যারা জানে, একটু ব্যাপার স্যাপারগুলো জানে, প্লাস ফাইলগুলা যে কি আদৌ রাইট কি রং ওগুলো জানে, তাদের মাধ্যমে হেল্প নিয়ে যদি আসতে পারে তাহলে আমি বলবো যে 100% ইউনিভার্সিটি করে। তো এই ক্ষেত্রে যারা যারা এখানে আসতে চায় তারা একটু যদি গাইডলাইন নিয়ে আসে, তো এই জন্য আমি অবশ্যই বলবো যে তারা যেন একটু আপনার সাথে কন্ট্যাক্ট করে যদি আসে তখন অ্যাপ্লিকেশন থেকে শুরু করে সি ওঠা পর্যন্ত সবকিছুই অনেক স্মুথলি করতে পারে। কারণ যেখানে আমি আমার ক্ষেত্রে যেখানে আমি বুঝিনি তখন আপনাকে যখন আমি কল দিয়েছিলাম সাথে সাথে আপনি আমাকে গাইডলাইন দিয়ে দিয়েছেন। তো আমার কোনো সমস্যাই হয়নি, আমি খুব স্মুথলি আমার প্রসেসটা করতে পেরেছি। তো আমি অবশ্যই বলবো যে যারা আসবে তারা অবশ্যই জানি গাইডলাইন নিয়ে তারপরে যোগাযোগ করে।
স্পেশালি আপনাদের ক্ষেত্রে যে রিজেকশনের কেসটা, ওইটা ইমিগ্রেশনে যে রিজেকশনের রিজন লেটারটা কেন আগে রিজেক্ট হয়েছিল ওইটা।
হুম। জি ভাই, তা তো অবশ্যই।
আর যাদের রিজেকশন থাকবে তারা অবশ্যই প্রিভিয়াস রিজেকশনের কোড সহ যে কি কারণে রিজেকশন হয়েছে, এটা শুধু মুখের কথা বললে হবে না যে এই কারণে রিজেকশন, এটার প্রুফ সহ তারপর কন্ট্যাক্ট করতে হবে। কারণ রিজেকশন লেটারে যখন আবার রিঅ্যাপ্লাই করা হবে, কেন আগের বার রিজেকশন হয়েছিল, কেন এবার সিভি দেওয়া হবে, ইন ডিটেলস লেখা লাগবে।
জি ভাই।
তো এখানে কোনো প্রকার যদি মিস্টেক থাকে তখন আবার হবে না। এই জন্য এটা খুব ইম্পর্টেন্ট, প্রিভিয়াস রিজেকশনের কোড জানা লাগবে, কোডের মিনিংও জানা লাগবে।
জি ভাই।
জি ভাইয়া। জি ভাইয়া।
এই হোপফুলি আপনাদের জার্নি স্মুথ হবে।
জি ভাই।
তো এখানে চলে আসছেন, দেখা যাক পরবর্তীতে ইনশাল্লাহ আবারও আপনাদের জবের ফুল টাইম জবের সাকসেস স্টোরি নিয়ে আমার আবারও হয়তো।
জি ভাই, ইনশাল্লাহ ভাই, দোয়া করবেন। ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাইয়া।
Okay, thank you very much.
ওকে ভাই।
You're welcome ভাই, thank you.